হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরে রান্না হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো সবাইকে গুড আফটারনুন, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। তো পুঁই শাক রান্না করার জন্যই দেখো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো তারপরে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। তারপরে আলু, পুঁই শাক ও অন্যান্য সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেবার পর দেখো পাতাগুলো কিছুক্ষণ পরে দিয়ে নাড়াচাড়া করে নেব। তো পাতাগুলো একটু দেখো গলে এসেছে। তো এখন আমি এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে। তো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে আসলে দেখো পাতাগুলো কিন্তু বেশ মজে এসেছে আমার। তো এরপরে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানিও। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো আমি অল্প জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি কিছু সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে দেখো খুলে দেখছি যে আলু, পুঁই শাক সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পুঁই শাক রান্না কিন্তু আমার একদম রেডি। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো টাটা।